বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পিছিয়ে রাখার জন্য, দামিয়ে দমিয়ে রাখার জন্য এবং বাংলাদেশের উপরে অর্থনৈতিকভাবে চাপ দেওয়ার জন্য এই পোশাক শিল্পের উপরে আগুন এবং একের পর এক আক্রমণ। আচ্ছা, এবং এই ক্ষেত্রে কারা বেনিফিটেড হতে পারে? এর অন্যতম বেনিফিট বেনিফিশিয়ারি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ। আপনি বলতে পারেন প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে পোশাক শিল্পের উপর আক্রমণ। এই বিগত কয়েকটা যে আগুন, আমি গত এক সপ্তাহের কথা, এর আগে পরেরগুলো শুধু যদি বাদ দিই, তাহলে পোশাক শিল্প দ্বারা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার একটা পায়তারা করতেছে বহির্বিশ্ব, এবং সেটা মানে no other country except India, no other country except India. আগুন সন্ত্রাসের একটা ঐতিহাসিক ভিত্তি বাংলাদেশে রয়েছে। আমি ছোট্ট একটা পার্সোনাল অভিজ্ঞতার কথা বলি। আমি যখন বার করতেছিলাম টু থাউজেন্ড টেনে, তখন বাংলাদেশে একটা বাসে আগুন লেগেছিল এবং আরো কিছু জায়গায় আগুন লেগেছিল। তখন আমি আ এই নিউজটা পত্রিকা দেখতেছিলাম, অনলাইন পত্রিকায়। তখন এখানে যারা আমাদের আমার সাথে বার করতেছিল এবং আমেরিকা থেকে যারা, বিশেষ করে ইংলিশে যেই বন্ধুগুলো একসাথে বাস করতেছিলাম, ওরা ইভেন পাকিস্তান, পাকিস্তানি কিছু বন্ধু, ওরা যখন আমার এই মেসেজটা যে স্ক্রল আমি দেখতেছি, ওরা সবাই আ হতভম্ব হয়ে গেল। বলল যে, যে এই আগুন কোথায়? যে এই কথাটা এর জন্য আমার অল অফ এ সাডেন মনে আসলো যে ছোট্ট একটা আগুন লাগলে, মানে ওরা এ ধরনের বড় এই বিশাল আকার আগুন লাগতে পারে দেশে, এটা তাদের তাদের কল্পনার বাইরে। ছোটখাটো যে সমস্ত আগুন, একটু একটু যদি আগুন লাগে বা যদি ধোঁয়া আ কি হয় হয় আগুন লাগার প্রস্তুতি, আগুন লাগার একটা অবস্থা তৈরি হয়, সাথে সাথে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে দমকল বাহিনী যারা যারা আছে সমস্ত টেকনোলজি মেকানিজম খুব সাথে সাথে চলে যায় এবং আগুনকে নির্বাপনের জন্য, নিভানোর জন্য যা যা করা দরকার সবকিছু করে। ওরা খুব হতভম্ব হয়ে গেল। আমি বললাম যে দেখো, এটা অল অফ এ সাডেন হয়েছে, আমি আমার দেশকে ডিফেন্ড করার চেষ্টা করলাম। আর যে আগুন সন্ত্রাসের কথাগুলো আমরা বিগত দিনে বিভিন্ন ভাষায় বিভিন্ন মাধ্যমে শুনেছি, বিশেষ করে ফ্যাসিস্টরা আমরা দেখেছি বিগত এই ষোলো বৎসর ক্ষমতায় যে দলটি ছিল সেই দলটি আগুন নিয়ে কি ধরনের সন্ত্রাস করেছে। শাহবাগে জ্বলন্ত যে ডাবল টেকার বাসকে পুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া অন্যদের ঘাড়ে এই দোষ চাপানোর চেষ্টা করা হয়েছে। আজিমপুরে বাস পুড়িয়ে দেওয়া হয়েছে, এ ধরনের অসংখ্য রয়েছে। তাহলে এই আগুন নিয়ে কেন আসলে এই খেলা?
আগুন দেখেন, আ এইটা বাংলাদেশে এই আগুন সন্ত্রাস বলেন বা আগুন লাগার এই ঘটনাগুলো আ একেবারেই নতুন না। ক্রমান্বয়ে আপনি দেখবেন একটা সার্টেন পিরিয়ডে আ নরমালি উইন্টারে এই এই এগুলো খুব কম হয়। আগুন লাগার বিষয়গুলো উইন্টারে খুব কম হয়। আর আ সামারে একটু বেশি হয়ে থাকে। এগুলো এগুলো হচ্ছে তাত্ত্বিক আলোচনা। আমি ওই আলোচনায় যেতে চাচ্ছি না। বাট মেইনলি আপনি দেখবেন যে এই আগুনগুলো কোথায় লাগে, কখন লাগে, কিভাবে লাগে। এর কয়েকটা ইনসিডেন্ট আপনি দেখবেন। আগুন সবসময় লাগে আ প্রতিষ্ঠানে এবং স্পেশালি ব্যবসা প্রতিষ্ঠানে। আপনারা আ বঙ্গবাজার দেখেছেন যে আগুন লাগার ঘটনা এবং আমরা পরবর্তীতে যে জানলাম, দেখলাম যে ওই আগুন লাগার পিছনে একজন মাস্টারমাইন্ড ছিলেন। সে ব্যবসাটাকে দখল করতে চেয়েছিল। সেই বঙ্গবাজারটাকে গ্র্যাব করতে চেষ্টা করেছিল। প্রত্যেকটাই। গত এক সপ্তাহে যে সমস্ত জায়গায় আগুন লাগলো, আপনি যদি একটু ক্লোজলি মনিটর করেন, আগুন লাগছে কোথায়? ইপিজেডে। এই ইপিজেডটা কি? ইপিজেডটা হচ্ছে বাংলাদেশের, আমি বলব, পোশাক শিল্পের প্রাণ। বাংলাদেশের পোশাক শিল্প কারখানার প্রাণ হচ্ছে ইপিজেড এবং বাংলাদেশের যে বৈদেশিক আয়ের যে দুইটা মাধ্যম, দুইটা উৎস, সেটা হচ্ছে গার্মেন্টস, আরেকটা হচ্ছে ফরেন রেমিটেন্স। এই গার্মেন্টসে বিদেশিরা যে সমস্ত অর্ডারগুলো প্লেস করে সেগুলোর ম্যানুফ্যাকচারিং হয়, সেগুলোর অ্যাসেম্বল হয়, সেগুলো তৈরি হয়, সব অধিকাংশ এই ইপিজেড গুলো, ফতুল্লা ইপিজেড দেখেন বা চিটাগাং ইপিজেড বা অন্যান্য যে ইপিজেড গুলো রয়েছে সেখানে আপনি দেখবেন একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে আপনি ঠিক এটার সাথে একটু লিঙ্ক করেন, আর তাহলে উত্তরটা জনগণ পেয়ে যাবেন। কার্গো বিমানে আগুন লাগলো। আচ্ছা, কার্গো বিমানটা কি? কার্গো বিমান হচ্ছে যে সমস্ত পণ্যগুলো আমরা এক্সপোর্ট করি, যে সমস্ত বাংলাদেশ থেকে যে সমস্ত পণ্য সামগ্রী, বিশেষ করে পোশাক আমরা এই কার্গোতেই এক্সপোর্ট করি, বিভিন্ন দেশে যায়, সেই কার্গোতে আজকে আগুন লাগলো। আপনি দেখেন এর আগের টঙ্গীর সুতার কারখানায় আগুন লাগলো। সুতার কারখানাটা কি? সেই এগেইন গার্মেন্টস এর সাথে রিলেটেড কিন্তু। আচ্ছা, মিরপুরে পোশাক শিল্পের আপনি তিনটা আগুনকে যদি আমি একসাথে প্যারালাল করি, একটা সুতায় যদি নিয়ে আসতে চাই বা একটা প্লেন লাইনে যদি নিয়ে আসি, সেটা হচ্ছে আপনি দেখবেন পোশাক শিল্পের উপর আক্রমণ। আচ্ছা, এবার যদি আমি বলি যে আসলে পোশাক শিল্পের উপর আক্রমণ কেন? পোশাক শিল্পের উপর আক্রমণের একটা অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পিছিয়ে রাখার জন্য, দামিয়ে দমিয়ে রাখার জন্য এবং বাংলাদেশের উপরে অর্থনৈতিকভাবে চাপ দেওয়ার জন্য এই পোশাক শিল্পের উপরে আগুন এবং একের পর এক আক্রমণ। আচ্ছা, এবং এই ক্ষেত্রে কারা বেনিফিটেড হতে পারে? এর অন্যতম বেনিফিট বেনিফিশিয়ারি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ। আপনি বলতে পারেন যে কেন এটা, কিভাবে বাংলাদেশে আগুন লাগলে তারা কিভাবে বেনিফিটেড হবে, বেনিফিশিয়ারি হবে। আপনি দেখেন বাংলাদেশে এই যে সমস্ত ওয়েস্টার্ন যেই বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার কেন করে, বাংলাদেশে কেন অ্যাসেম্বল করে? এটার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের লেবার কস্ট কম, কম মূল্যে বাংলাদেশের শ্রমিকের মাধ্যমে এই প্রোডাক্ট উৎপাদন করা সম্ভব হয়। ঠিক সেম এই মার্কেটটাকে দখল করার জন্য পার্শ্ববর্তী দেশ মরিয়া হয়ে উঠে মরিয়া হয়ে পড়েছে। যেমন আমাদের দেশে বিশেষ করে বিগত ষোলোটি বছরে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে সমস্ত মানে একটু ম্যানেজিং পর্যায়ে ভারতের উল্লেখযোগ্য কর্মী বাহিনী এই সেক্টরে কাজ করেছে এবং তারা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন বাংলাদেশ থেকে কি পরিমাণ তথ্য উপাত্ত বাংলাদেশ থেকে এটা ইয়ে করা হয়েছে, পাচার করা হয়েছে গার্মেন্টস রিলেটেড, এবং তারা আরেকটু কম মূল্যে <clears throat> যাতে লেবার দিতে পারে, লেবার কস্টকে যাতে বাংলাদেশের সাথে মার্জিন মার্জিনালাইজ করতে পারে, এর জন্য বাংলাদেশের এই অ্যাসেম্বল ম্যানুফ্যাকচারিং এর এই মার্কেটটাকে ইন্ডিয়া ধরতে চাচ্ছে। এখন আমি এই কয়েকটা বিষয়কে যদি একসাথে করি একসাথে করি যে তাহলে আপনি দেখেন একটু ক্লোজলি প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে পোশাক শিল্পের উপর আক্রমণ। এই বিগত কয়েকটা যে আগুন, আমি গত এক সপ্তাহের কথা, এর আগে পরের গুলো শুধু যদি বাদ দিই, তাহলে পোশাক শিল্প দ্বারা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার একটা পায়তারা করতেছে বহির্বিশ্ব, এবং সেটা মানে no other country except India, no other country except India. এখন এটা আসলে তারা আরেকটা বিষয় পাশাপাশি দেখেন, বাংলাদেশে যে দেখবেন সবসময় এই আগুনগুলো যাকে লাগে কখনো একটা ঐতিহাসিক মুহূর্তে একটা উল্লেখযোগ্য ঘটনা ইনসিডেন্টকে সামনে রেখে সবসময় আগুনগুলো লাগবেন। আপনি যদি একটু ইয়াগুলো দেখেন তাহলে দেখেন বাংলাদেশে এই গত এক সপ্তাহের মধ্যে কি ঘটলো, একটা ঐতিহাসিক ঘটনা, দুইটা ঐতিহাসিক ঘটনা। একটা হচ্ছে জুলাই চুক্তি স্বাক্ষর হচ্ছে, আর একটা হচ্ছে বিগত দিনের যেই পঁচিশ জন সেনা সদস্যের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং যাদেরকে সম্ভবত বাইশ বা চব্বিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে আদালতে তাদের যাওয়ার বা প্রেরণ করার। এর মধ্যে এর মধ্যে যে মানবতা বিরোধী যেই ট্রাইব্যুনাল যেটা কাজ করতেছে, বিচার করতেছে, ট্রাইব্যুনাল বলতেছে যে না, যে সাধারণ যে জেল রয়েছে সেখানেই সেনা অফিসারদেরকে হস্তান্তর করতে হবে বা থাকার ব্যবস্থা করতে হবে। অন্যদিকে সেনা প্রধান চাচ্ছে যে আলাদা মানে সেনা ক্যাম্পের মধ্যে সেনাবাহিনীর যে, আমি যদি এভাবে বলি যে তাদের যে ক্যান্টনমেন্টের ভিতরে আলাদা কোনো একটা বাড়িকে ইয়া হিসেবে ঘোষণা করে তাদের ওখানে রাখার।
তাহলে আমরা যদি এমনটা দেখি যে এই দুইটা ঘটনা সামনে একটা সিগনিফিক্যান্ট রয়েছে যে তাদের একটা বিচার রয়েছে। অন্যদিকে যে ভারত তো লেগে রয়েছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি জানেন? এই এর মাধ্যমে কি হচ্ছে? এখন বাংলাদেশের আপনি বিশেষ করে প্রফেসর ইউনূস সরকারের তো অনেক ব্যর্থতা রয়েছে। এটা যেমন অনেক ব্যর্থতা, কিছু সফলতা রয়েছে। আগামী দিনে যে ইনভেস্টমেন্ট গুলো নিয়ার ফিউচারে যে সমস্ত ইনভেস্টমেন্ট গুলো বাংলাদেশে আসার কথা রয়েছে, যারা বাংলাদেশে যে কারখানা, ইন্ডাস্ট্রি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার কথা, যারা হসপিটাল করার কথা, যারা মিল ফ্যাক্টরি করার কথা, তাদেরকে পরোক্ষভাবে একটা থ্রেট দেওয়া হচ্ছে। লুক, বাংলাদেশে ইনভেস্ট করো না। বাংলাদেশে যদি ইনভেস্ট করো তাহলে তোমাদেরকে তোমাদেরকে আগুন দিয়ে তোমাদের ব্যবসাটাকে জ্বালিয়ে দেওয়া হবে। তোমরা যেই সমস্ত কার্গো দিয়া মাল রপ্তানি করে তোমাদের এখানে নিবে, এটা বন্ধ করে দেওয়া হবে। এটা পরোক্ষভাবে এবং ইনফ্যাক্ট সেটাই হবে। যদি এই আগুন সন্ত্রাসকে যদি কন্ট্রোল না করা যায় এবং এটাকে যদি, তাহলে আমার আমার যে যে ক্ষুদ্র অ্যানালাইসিস হচ্ছে সবচেয়ে বড় মানে যেটা হবে যে ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ শূন্যের কোঠায় নামবে এবং নামতে বাধ্য যদি এটাকে আপনি ইয়া না করেন। দেখেন।